এটা হচ্ছে বাহিরের অংশ মাদ্রাসার, দেখেন গ্রিল নাই। এইভাবে তো আসলে একটা প্রতিষ্ঠান থাকতে পারে না। তো এটাকে ব্যবহার করতে হলে সিমেন্টের আস্তর যেমন করতে হবে ভিতর দিক দিয়ে, ঠিক তেমনি এখানে গ্রিলের প্রয়োজন আছে। আর বর্তমানে ক্লাস হচ্ছে এই ঘরটাতে, দেখাচ্ছি এই ঘরটাতে, একটু দূরের থেকে দেখাও, তারপর আস্তে আস্তে সামনে এসো। বর্তমানে এই ঘরটাতে এইটাই মাদ্রাসা হিসেবে ব্যবহার হচ্ছে। এবং একটা এত বড় একটা মাদ্রাসা, এতগুলো ছাত্র, যদি এখন ছুটির টাইম, আজান দিয়ে দিয়েছি, একটু পরে নামাজ হবে, তো এখানে তারা এই খুব কষ্ট করে, এই শীত গেল, চারিদিকে খোলামেলা পরিবেশ, খুব কষ্ট করে তারা এখানে পড়াশোনা করে। একটু যদি দেখাচ্ছি, একটু দেখাই, এই যে কিছু ছেলে এখানে আছে পড়াশোনা করতেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখন আসলে ক্লাস ছুটি হয়ে গেছে, একটু পরে নামাজ অনুষ্ঠিত হবে। আবার কেউ গোসল করতেছে, গোসলের বিরতি। তো এই ঘরটাতে বর্তমানে ক্লাস হচ্ছে। যদি আমরা ওই নিচতলার এই অংশটাকে, দক্ষিণ পাশের এই অংশটাকে যদি সুন্দর করে মেরামত করা যায় এবং মোটামুটি ভাবেও যদি এটাকে প্রস্তুত করা যায়, তাহলে ছেলেগুলো এখানে ক্লাস করতে পারবে ভালো পরিবেশে। আর চারিদিকে কিন্তু খোলামেলা পরিবেশ, একদম খোলামেলা। এই ঘরটা দেখতেই পাচ্ছেন। তা আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, পঞ্চাশ বস্তা সিমেন্ট পাঁচশত পঞ্চাশ টাকা করে হৃদয়বান ব্যক্তিরা যোগাযোগ করবেন। এখানে একটা বিকাশ নাম্বার দেওয়া থাকবে, বিকাশ নাম্বার দিয়ে আপনারা রেফারেন্সে লিখবেন সিএমটি, সিএমটি, সিএমটি রেফারেন্সে লিখলেই আমরা বুঝে যাব এই মাদ্রাসার জন্য টাকাটা এসেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।